ওবায়দুল কাদের সাহেব 5 ঘন্টা ধরে ওয়াশরুমের ভিতরে উনি লুকিয়েছিল। লুকিয়ে থাকার পরে ওই ওয়াশরুমের দরজা খুলতে বাধ্য হয়েছে এক পর্যায়ে। ওয়াশরুমে ওবায়দুল কাদেরের স্ত্রী ছিল এবং ওবায়দুল কাদের দুজনেই ছিল। ওবায়দুল কাদেরের যেই দেশ থেকে ত্যাগ করার বিষয়টা সেটা অত্যন্ত ভয়ঙ্কর ছিল। অনেক মানুষই জানে না, কিন্তু দীর্ঘ সময় পরে ওবায়দুল কাদের এক পর্যায়ে একটা মাধ্যমে, ভারতীয় একটি সংবাদ মাধ্যমের মাধ্যমে সে কি করছে, এটা প্রকাশ করেছে। তার যে বাংলাদেশের রাজনীতির বয়সে সে এতটা ভয়ঙ্কর পরিস্থিতি সে পার করেছে, এটা মানুষ যদিও কল্পনাও করতে পারে নাই। ওবায়দুল কাদের সেটা বুঝতে পারছে এবং বুঝতে পারছে সে এমনভাবে বিবৃতি দিয়েছে, সেটা কি কি বিবৃতি দিয়েছে আমি আপনাদের কাছে একটা একটা করে প্রত্যেকটা বিষয় ধাপে ধাপে তুলে ধরব। এতে গত 5 আগস্টে যে গণ অভ্যুত্থানটা হয়েছে, স্বৈরাচার হাসিনার পতন হয়েছে, আমি আমার বিগত কয়েকটা ভিডিওতে আমি বলছি যে বর্তমানে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থানে সমন্বয়ক দাবি করে অনেক ছাত্রলীগের নেতাকর্মীরা নিজেকে সমন্বয়ক দাবি করে করে বিভিন্ন জায়গায় অপকর্ম করে, কিন্তু তারাই বলতেছে গণ অভ্যুত্থানের সময় তারা একমাত্র ভূমিকা পালন করেছে এবং তাদের সাথে কেউ ছিল না, তারা এরকমও দাবি করেছে কোনো এক সময়। ওবায়দুল কাদেরকে এই দেশ থেকে পালিয়ে যাওয়ার এবং একেবারে টোটালি বাঁচিয়ে দেওয়ার যেই কায়দাটা যারা তৈরি করেছে তারা কে ছিল, আমি সে প্রসঙ্গে আপনাদের সাথে আলোচনা করব। এখন এটাই বলতে চাই যে ওবায়দুল কাদের তার বক্তব্যে তিনি যেটা শেয়ার করেছে সেটা হচ্ছে, তিনি বললেন, আমার জীবনে এত ভয়ঙ্কর বিষয় আমি আর দেখিনি। যখন 5 তারিখে গণ অভ্যুত্থান এবং এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হয় বা ওবায়দুল কাদেরদের ক্ষমতা চলে যায়, ঠিক সেই দিন উনি 5 ঘন্টা ধরে সে এবং তার স্ত্রী একটা বাথরুমের ভিতরে পলাতক ছিল। মানে 5 ঘন্টা ধরে সে এই বাথরুমের ভিতরে সে অবস্থান করেছে, এখান থেকে বের হতে পারে নাই এবং বাথরুমের বাইরে তাকে এমনভাবে তার বাসাগুলা এমনভাবে চেক আপ করা হয়েছে, কিন্তু তাকে সেখানে ধরতে পেরেও কেন এই ছাত্ররা তাকে ছেড়ে দিছে এবং শুধু ছেড়ে দেয় নাই, তাকে এখান থেকে পালিয়ে যাওয়ার এত সুন্দরভাবে তারা রাস্তা করে দিয়েছে। এখন আমি আমার এই কথাগুলোর শুরুতে আমি বলেছি যে গণ অভ্যুত্থানের আন্দোলনের সময় বা গণ অভ্যুত্থানে এই শেখ হাসিনার পতনের সময় বর্তমানে ছাত্রলীগের অনেক নেতাকর্মীরা দেখতেছি নিজেকে সমন্বয়ক দাবি করে তারা বলতেছে তারা এই আন্দোলনের সর্বোচ্চ ভূমিকা পালন করছে এবং তারা এই আন্দোলনের মধ্যে তারাই একে 100 ছিল, তাদের সাথে কোনো বিএনপি, জামাত, অন্যান্য কোনো রাজনৈতিক দল, তারা এটা স্বীকার করেছে, এটা বলেছে। পরবর্তীতে হয়তো তোপের মুখে পড়ে তারা বলতেছে না, তারাও ছিল। কিন্তু আমি যেটা বলতেছি সেটা হচ্ছে ওবায়দুল কাদের সাহেব 5 ঘন্টা ধরে ওয়াশরুমের ভিতরে উনি লুকিয়ে ছিল। লুকিয়ে থাকার পরে ওই ওয়াশরুমের দরজা খুলতে বাধ্য হয়েছে এক পর্যায়ে। ওয়াশরুমে ওবায়দুল কাদেরের স্ত্রী ছিল এবং ওবায়দুল কাদের দুজনেই ছিল। তখন এক পর্যায়ে দরজা খুলতে বাধ্য হয়। বাধ্য হওয়ার পরে এই ওবায়দুল কাদের সাহেবকে বিভিন্ন পর্যায়ে এখানে থ্রেট করা হয়েছে, তার বাসার এই যে বাথরুম পর্যন্ত লুটপাট করা হয়েছে। ওবায়দুল কাদের সাহেব এ কথা বলছে যে তার বাথরুম পর্যন্ত লুট করছে এবং সব জায়গায় এগুলো লুট করছে। তিনি তার নিজ বাসায় পর্যন্ত ছিলেন না, সে তার পাশের আরেকটা বাসায় যে সেখানে পলাতক অবস্থায় ছিলেন, যে ওয়াশরুমের ভিতরে তিনি লুকানো ছিলেন।